আমরা ঠিক দেড় থেকে দু বছর আগে আমরা শুরু করেছিলাম যে শতবর্ষটা কিভাবে করব আমরা। আমি এসেছি চোদ্দ সালে, আমার মাথার উপর পড়বে আমি জানি শতবর্ষ। তো আমরা বিদ্যালয়টা কোনো রকমের রং করতে পেরেছি, কিন্তু আমাদের গেটটা খুব ভগ্ন দশা ছিল। শতবর্ষ যদি হয় গেটটা মানাচ্ছে না ঠিক। যেই বলা সেই কাজ, আমরা মিটিংয়ে সিদ্ধান্ত নিলাম আমরা আমাদের প্রিয় সাংসদের কাছে যাব। আমরা গত মনে হচ্ছে ঠিক আট নয় মাস আগে আমরা একদিন শনিবার দেখে আমরা আমরা সভাপতি স্যার এবং দু একজন স্যারকে নিয়ে আমরা ঠিক হরিনারায়ণ হরিনারায়ণপুরে জনসংযোগ কেন্দ্রে আমরা যাই। ম্যাডাম খুব ব্যস্ত, তার মধ্যে আমরা বলি আমাদের কথা, ম্যাডাম শুনলেন, শুনে আমাদের বললেন ঠিক আছে মাস্টারমশাই আমার মাথায় রইল, আমি দেখব। আপনারা ভাবতে পারবেন না, ঠিক তার এক সপ্তাহ বাদে উনি জিয়াদাকে পাঠিয়ে দিলেন। তখন সন্ধেবেলা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা, অন্ধকার নেমে এসছে। ঠিক ওই কোনায় বসে জিয়াদা বললেন, মাস্টারমশাই বলুন ম্যাডাম পাঠিয়েছেন, কি লাগবে? যাক বললেন কি লাগবে, আমি বললাম আমার একটা গেট লাগবে মেইন, এবং আমার অ্যাপ্রোচিং রোডটা একদম খারাপ, জল জল মানে বৃষ্টি হলে জল জমে যায়, ছাত্রছাত্রীরা যেতে পারে না, এবং এটা একটা H S venue, H S main venue এবং মাধ্যমিকেরও ভেনু, একসময় দুটো ভেনু চলেছে। সুতরাং আমার এই অ্যাপ্রোচিং রোডটা হলে ভালো হয়। জিয়াদা বললেন ঠিক আছে। আমি মোটামুটি সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ার ছিল, বললাম বাজেট কত? আমরা বাজেট বললাম ঠিক আছে আমরা মোটামুটি স্যাংশন করে দিচ্ছি দশ লাখ টাকা। আমরা তারপরে খবর পেলাম যে আমাদের মাননীয় সাংসদ দশ লাখ টাকা আমাদের স্যাংশন করেছেন। আমরা উঠে পড়ে লাগি, বিডিও স্যার সাথে কথা বলি, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার সাথে কথা বলি যে আমাদের কাজটা তাড়াতাড়ি শুরু হোক। খুব দৌড়াদৌড়ি করতে হয়েছে। আমরা গেটটা যতটা আমার স্বপ্নে ছিল নেট থেকে এনে একটা বিশেষ মানে ভালো একটা এক্সক্লুসিভ ডিজাইন আমরা করব, করতে পেরেছি অনেকটা। আমাদের সভাপতি স্যার আমার সাথে তো সর্বক্ষণ রয়েছে কিভাবে আমরা শতবর্ষের আগে আমরা এটা কমপ্লিট করব। শেষ অবধি আমরা রক্ষা করতে পারিনি, কিছুটা বাকি রয়েছে, এটা হয়ে যাবে সাত তারিখের আগে। আমরা মাননীয় সাংসদের কাছ থেকে আমরা পাঁচ হাজার লিটারের জলের ট্যাঙ্ক পেয়েছি, তাতে আমাদের বাচ্চাদের রানিং ওয়াটারের সুবিধা হয়েছে। আমরা ভেন্ডিং মেশিন পেয়েছি, ভেন্ডিং মেশিন আমরা এমপি ল্যাড থেকেই পেয়েছি, সেটা অবশ্য অনেকদিন কাজ না করা এখন একটু নষ্ট আছে। তো আমরা ধন্যবাদ জানাচ্ছি আরেকবার মাননীয় সাংসদ মহাশয়কে আমাদের এই দশ লক্ষ টাকা অনুদান দেওয়ার জন্য। একটাই অনুরোধ মাননীয় সাংসদকে, আমাদের টয়লেট ইউনিট, কারণ উনি এত দিয়েছেন আর চাইতে অসুবিধা হচ্ছে, ভালো লাগছে না। আমাদের গার্লস প্রায় দু হাজার জনের মধ্যে চোদ্দশো তেরোশো পঞ্চাশ গার্লসের জন্য টয়লেট ইউনিট আমি কোথাও থেকে কিছু করতে পারছি না, কারণ এখানে সেই দুশো চল্লিশ আর তিনশো টাকার বেশি আমরা নিতে পারি না। তো আমাদের টয়লেট ইউনিটের জন্য একটু যদি ভেবে দেখার অনুরোধ করব পরবর্তীকালে, এখনই দরকার নেই। আর কি বলি, আমাদের বিদ্যালয় ঠিক এইভাবেই আপনাদের সহযোগিতায় এগিয়ে চলুক এই কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা মাননীয় হেডমাস্টার মহাশয়ের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনেছি, এখনো আমাদের যে চাহিদা সেটাও শুনলাম। আশা করি মাননীয় সাংসদ মহাশয় উনি শুনেছেন এবং চিন্তা ভাবনা করবেন। এবার আমাদের একদম শেষ আমাদের সাংসদ ম্যাডাম সাংসদ ম্যাডাম উনি ওনার মূল্যবান বক্তব্য রাখবেন, তারপর আমরা আরো প্রতিযোগিতা আছে শুরু করব। ওনাকে অনুরোধ করছি উনি ওনাকে কিছু বলার জন্য।